আমি বরাবরই একটু চঞ্চল স্বভাবের মেয়ে। এ পর্যন্ত প্রায় সবগুলো ডিস্ট্রিক্ট আমার ঘোরা হয়ে গিয়েছে। তবে সিঙ্গেল প্যারেন্ট হিসাবে আমার মা আমাকে সবসময় অনেক বেশি সাপোর্ট করেছেন। বলতে পারেন আমি যতটুকু স্বাবলম্বী হয়েছি তার সবটুকু ক্রেডিটই আমার মায়ের। তাই বলে ফ্যামিলিতে বা সোসাইটাল স্ট্রাগল যেগুলো বলি সেগুলো যে ফেস করতে হয়নি ব্যাপারটা কিন্তু এরকম না। ছোটবেলায় যখন শরীয়তপুরে ছিলাম, মাইলখানেক পথ হেঁটে স্কুলে যেতে হতো, কিন্তু সাথে যারা ছেলে ক্লাসমেট ছিল বা বড় ভাইয়েরা ছিল তাদের ক্ষেত্রে ব্যাপারটা এত কষ্টকর ছিল না। যা দেখা যাচ্ছে যে তারা বাইকে করে বা সাইকেলে করে চলে যাচ্ছে। মেয়ে হিসেবে তখন এটা ভাবা অনেকটা স্বপ্নের মতো ছিল। যখন ঢাকায় মুভ করলাম তখন বিশেষ করে বাসে যখন উঠতাম তখন ব্যাড টাচের যে ব্যাপারগুলো এটা দৈনন্দিন ফেস করতে থাকলাম। কাইন্ড অফ ব্যাপারটা এরকম ছিল যে বাসা থেকে স্কুলে যাওয়া, দেন বাসা ব্যাক করা একটা দুঃস্বপ্ন। তো হঠাৎ করেই আসলে স্কুটারটা নেওয়ার প্ল্যান, এবং স্কুটার নেওয়ার পর থেকে আসলে পিছনে ফিরে তাকাতে হয়নি। এখন টিউশন, আমার কর্মক্ষেত্র, ঘুরতে যাওয়া সবকিছু আমার জন্য অনেক বেশি ইজিয়ার হয়ে গিয়েছে। এখন মন যখন খারাপ থাকে জাস্ট টুস করে স্কুটারটা নিয়ে বের হয়ে যাই। আর বলা যায় আমার স্ট্রেস শেয়ারিং এর এখন বেস্ট পার্টনার হচ্ছে Access one twenty five. Just এরকম একটা সিদ্ধান্ত আমার মতো আরো দশটা মেয়ের লাইফকে আরো ইজিয়ার করে তুলতে পারে। করলেই করা যায়।